আচ্ছা, এটা হচ্ছে ব্যান্ডেলের ইমামবাড়া। মুর্শিদাবাদে একটা ইমামবাড়া আছে, কিন্তু এটা হচ্ছে ও সরি, হুগলি, ওই হুগলি ব্যান্ডেল, ব্যান্ডেল হুগলি হোয়াটএভার, মানে ব্যান্ডেল ইমামবাড়াই বলছে সবাই, হুগলি বললেও হবে।
না, এটা হুগলি ইমামবাড়া।
আচ্ছা, আগে বাইরেটা দেখো কি সুন্দর, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
ওই কাজটা দেখ,
কি দারুণ কাজটা দেখো, মানে আমি খানিকক্ষণের জন্য এসে হাঁ করে, মানে আমি খানিকক্ষণ এসে প্রথমে আগে দেখলাম, তারপরে ভিডিওটা করা শুরু করলাম।
কাছে জানা, কাছে জানা।
কি দারুণ, মানে অসাধারণ অসাধারণ। মানে আমরা দিল্লি আগ্রা চলে যাই দেখতে, মানে কাছেরগুলো দেখতে আসি না, কিন্তু সত্যি সুন্দর।
আচ্ছা, এটি হচ্ছে হুগলির বিখ্যাত ইমামবাড়া।
আচ্ছা, এবার এবার ইমামবাড়ায় ঢুকছি আমরা।
আমরা ঢুকছি এখানে। এই হুগলি ইমামবাড়া প্রতিষ্ঠা করেছিলেন, মানে নির্মাণ কার্য শুরু করেছিলেন হাজী মোহাম্মদ মহসিন দানবীর। তিনি দানবীর ছিলেন, তিনি প্রচুর দান ধ্যান করতেন, নিজের প্রচুর সম্পদ ছিল এবং খুব মহাত্মার মানুষ ছিলেন, প্রচুর দান ধ্যান করতেন। তার নামে হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত।
আচ্ছা, এই ইমামবাড়াটা 1841 সাল থেকে শুরু করেন আর 1861 সাল পর্যন্ত শেষ হয়।
শুরু হয়ে 1861 সালে শেষ হয়।
আচ্ছা, এখানে সবচেয়ে দ্রষ্টব্যের জিনিস সেটা হচ্ছে এখানকার ঘড়ি, আর তাছাড়া এখানে প্রচুর কোরআনের নকশা খোদিত রয়েছে। তো চলো আমরা ইমামবাড়াটা ঢুকি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আগে টিকিটটা কাট।
যে মহাত্মা হাজী মোহাম্মদ মহসিনের কথা বললাম, সামনেই তার প্রতিকৃতি। তো তার চরণে প্রণাম সালাম সব নিবেদন করি, ভক্তিপূর্ণ প্রণাম সালাম সব নিবেদন করি। আর হুগলি ইমামবাড়ার ইতিহাসটা এখানে পাশাপাশি বাংলা এবং ইংরেজিতে লেখা রয়েছে। আমি বাংলাতেই পড়ি, তোমরা শোনো। এই অপরূপ হুগলি ইমামবাড়া তৈরি হয়েছিল 1841 থেকে 1841 সালে এবং 1861 সাল পর্যন্ত দীর্ঘ 20 বছর ধরে নির্মাণ কার্য চলে। মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিন রেখে যাওয়া অর্থ বা ফান্ড থেকে তৈরি হয়েছিল হুগলি ইমামবাড়া। তার মানে ওই যে বললাম, ওনার যে ফান্ড সেই থেকেই এটা তৈরি। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রবেশাধিকার রয়েছে। ইমামবাড়া একটি পবিত্র মিলন ক্ষেত্র। ইমাম হোসেনের আত্মবলিদানকে স্মরণ করে এটি নির্মাণ করা হয়েছে। নবী হজরত মুহাম্মদের নাতি ইমাম হোসেন ইরাকের কারবালা ময়দানে প্রকৃত ইসলাম ধর্মকে রক্ষা করতে ও বাঁচিয়ে রাখতে শহীদ হয়েছিলেন। তৎকালীন শাসক ইসলাম ধর্মকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চেয়েছিলেন। ইরাকের কারবালা ময়দানে নৃশংস মর্মান্তিক ঘটনা ঘটেছিল আরবীয় মহরম মাসে। ইমাম হোসেনের পরিবারের সদস্য তার অনুগামী মিলিয়ে 72 জন ইসলাম ধর্মকে ধ্বংস করতে চাওয়া শাসকের বিরুদ্ধে আপোষ না করে মৃত্যুবরণ করেছিলেন। ইমাম হোসেন সহ সব শহীদদের স্মরণ করে প্রতি বছর মহরম মাসের প্রথম 10 দিন ইমামবাড়া মসজিদ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খুব সবার জন্য ইমামবাড়ার দরজা খোলা। সবার উচিত ইমামবাড়ার গাম্ভীর্য পবিত্রতা রক্ষা করা।
আর এদিকে রয়েছে যে এখানে একটা ঘড়ি আছে, তো দেওয়া আছে
ঘড়ির ইতিহাসটা ইমামবাড়া একটা যেটা সবচেয়ে দ্রষ্টব্য জিনিস সেটা হচ্ছে ঘড়ি, আগেই বললো তো ওর মুখে শুনলে তোমরা। তো এর উচ্চতা হচ্ছে 150 ফুট। এই চূড়াটিতে উঠবার জন্য দুই দিক থেকে সিঁড়ি আছে। চূড়ার মাঝখানে একটি বিস্ময়কর ঘড়ি আছে। মীর কেরামত আলী তৎকালীন আমলে
11,721 টাকা দিয়ে।
11,721 টাকা দিয়ে বিলেত থেকে এই ঘড়িটি কেনা হয়েছে। সপ্তাহে একদিন দম দিতে হয়। দম দেওয়া ঘড়ি তোমরা নিশ্চয়ই দেখেছো।
আর এই ঘড়িটা দম দিতে দুজন লাগে। আর এই ঘড়িটির এক একটা কাঁটার ওজন হচ্ছে 20 কিলো করে। আর এটাতে 3টে ঘন্টা আছে, সেটার একটার ওজন হচ্ছে 80 মণ, আর একটা 40 মণ, আর একটা হচ্ছে 30 মণ। আচ্ছা, মাঝের ছোট ঘন্টাটা 15 মিনিট অন্তর অন্তর বাজে, মাঝের ঘন্টাটা আধ ঘন্টার অন্তর অন্তর, আর বড় ঘড়িটা বড় বড় ঘন্টাটা 1 ঘন্টা অন্তর অন্তর বাজে। তো এটা হচ্ছে এখানে সবচেয়ে আশ্চর্যের জিনিস, মানে এত বড় ঘড়ি। আর তোমাদেরকে পুরোটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু পুরোটা জুম করে পড়ে নাও, কারণ আমরা যদি পুরোটা সব কিছু পড়তে যাই তাহলে অনেকটা টাইম লেগে যাবে।
এবং
আর আমরা এসেছি তো বিকেলবেলায়, তো ইমামবাড়াটাও বন্ধ হয়ে যেতে পারে। তো তোমাদেরকে এই অপূর্ব সুন্দর জিনিসটা দেখাতে গিয়ে অতটা না পড়াটা সম্ভব না। আমার ফ্রেন্ড যদিও পড়ছিল, কিন্তু আমি তাকে বললাম শর্টে বলতে, কারণ শর্টে না বললে পরে সম্ভব হচ্ছে না। কি সুন্দর কারুকার্য চারিদিকটা, এত সুন্দর, আমার এত ভালো লেগেছে, আমার তো মনে হচ্ছে এখানেই থেকে যাই আমি। আসলে আমার এই পুরোনো পুরোনো বাড়ি বলো, পুরোনো এই মসজিদ বা পুরোনো কোনো জিনিসের প্রতি না অদ্ভুত একটা আকর্ষণ আছে।
এইটা
কি সুন্দর দেখো, কি দারুণ।
দাঁড়া, আমি
আচ্ছা, আরেকটা জিনিস বলি, এই ইমামবাড়া সংরক্ষণের জন্য মানে সবাই এন্ট্রি করলে, তোমরা যখন এন্ট্রি করবে তখন 20 টাকা করে নেবে। দেখো এত বড় একটা স্থাপত্য, এত সুন্দর একটা স্থাপত্যকে তো সংরক্ষণ করতে হবে, তো সেই জন্যই এখানে 20 টাকা করে নেওয়া হয়। তো এখনকার দিনে 20 টাকাটা কোনো ব্যাপার নেই, এত সুন্দর সংরক্ষণ করতে গেলে তো রাখে।
না না, স্থাপত্যকে রক্ষা করতে গেলে অর্থের প্রয়োজন রয়েছে।
দেখো দুটো পায়রাটা উড়ছে। হ্যাঁ, কারণ আমরা এইসবে অর্থ না থাকলে তো আর সংরক্ষণ করা সম্ভব না। তো চলো আমরা পুরো ঘুরি। ওই যে সূর্য ঘড়ি বা সান ক্লক, ওই যে চিহ্ন দেওয়া আছে।
ও আচ্ছা, এগুলো তুলেছিস? হ্যাঁ,
কোন দিক দিয়ে ওঠে, বাইরে আছে কি বুঝতে পারছি না, চল দেখি ঘুরে দেখি।
বুঝতে পারছি, তো এদিকেই যাচ্ছে।
হ্যাঁ, পুরোনো সব কিছু জিনিস মানে
অয়েল রুম, এখানে কি যেন লেখা হতো বোধহয়, অয়েল রুম লেখা রয়েছে।
হ্যাঁ হতেই পারে।
পুরোনো পরিবারের ঘর আছে উপরে।
ওটা কোন ব্রিজ?
হ্যাঁ,
ওটা কোন সেতু?
কি জানি হুগলি
হুগলি হবে মনে হয়। কি দারুণ আশপাশটা লাগছে।
কোথায় সূর্য ঘড়ি দেখলি তুই? ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
আচ্ছা, পিছন দিক থেকে না একটা সেতু দেখা যাচ্ছে, এটা মনে হয় হুগলি সেতু। কিন্তু আশপাশটা দেখো কি সুন্দর লাগছে, গঙ্গা ব্রিজ, এদিকে ইতিহাসের এত বড় একটা নিদর্শন, আর এত সুন্দর পরিবেশ, ফিলিং স্বর্গ।
ইয়ে বলি
আচ্ছা, এখানে একটা সূর্য ঘড়ি আছে, বাট ওখানে না সবাই মিলে ফটো সেশন করছে, তো একটু ফটো সেশনটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
বড়
আচ্ছা, এটাই মনে হয় সূর্য ঘড়ি, কারণ এদিকে পথ নির্দেশ করা ছিল তখনকার দিনে, মনে হয় এটা দিয়ে দিক নির্দেশন হতো। আর এই হচ্ছে গঙ্গার পাড়। আচ্ছা, এবার আমরা বড় ঘড়ি দেখতে যাচ্ছি, চলো, যেটা সবচেয়ে আশ্চর্য জিনিস, যেটা দেখার হেব্বি উৎসাহ। দেখিস আসতে।
দেখেছি, খেয়াল করেছি।
এখানে আবার বলছে ছেলে আর মেয়ে আলাদা আলাদা উঠতে হয়, লেডিস। আচ্ছা, 152টা সিঁড়ি উঠে ওই ঘড়িটা দেখতে হয়। এবার আমার বেস্টিকে তো উঠতে পারলো না, কারণ ও তো একা উঠতে পারবে না, লেডিস আর জেন্টস একসঙ্গে উঠতে দিচ্ছে না, ওই জন্য আমাকে একাই উঠতে হচ্ছে। তো আমি উঠছি এখন। ঘন্টা ঘর সবচেয়ে টপে চলে এসেছি আমি। ঘন্টাটা তোমাদেরকে দেখাই। এই যে সেই বিশালকায় ঘন্টা, একটা, দুটো, আর এই যে বড় ঘন্টাটা, এটা বড় ঘন্টাটা।
তো এই ঘন্টাগুলোরই ওজন 80 মণ। আমি পুরো হাঁপিয়ে গেছি, হ্যাঁ এতগুলো সিঁড়ি ওঠাটা অসম্ভব ব্যাপার। ঘন্টাটা ওটাও বন্ধ হয়ে গেছে, তাও তোমাদের জন্য এতটা উঠলাম, কষ্ট করছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করো, কারণ এত কষ্ট ফল তো দেওয়া উচিত। তো চলো এবার নিচে যাই, কারণ আমার বেস্টি অপেক্ষা করছে, ও তো ভীষণ চিন্তা করছে, হয়তো টাইম লেগে গেছে। তো চলো নিচে গিয়ে আবার কথা হচ্ছে। এবার আমরা ইমামবাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যাব লাহিড়ী বাবার আশ্রম বা হংসেশ্বরী মন্দির, তো কোথায় যাই দেখি। তো আপাতত টাটা। আর এটা করতে না আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ তোমরা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আপাতত টাটা। আমি ফুল হাঁপিয়ে গেছি, মানে আমি এখন এখানে এসে পুরো বসে পড়েছি, আমার মুখ চোখের অবস্থা পুরো খারাপ, পুরো ঘেমে গেছি। মানে এখানে প্রবলেমটা কি বলো তো, ঘড়ি ঘরটার প্রবলেম হচ্ছে যে 150খানা সিঁড়ি, প্রথমত তখনকার দিনে সিঁড়ি উঁচু উঁচু সিঁড়ি, আর তার উপরে বড় কথা হচ্ছে যেহেতু মোটা মোটা দেয়াল, অক্সিজেন সেরকমভাবে পাস হচ্ছে না, আর একদম সরু ব্যাকে তো পুরো অন্ধকার, মানে ভীষণ কষ্টকর ওঠাটা। তো আমার বেশটি ওঠেনি, খুব ভালো করেছে, মানে আমি উঠে প্রায় পড়েই যাচ্ছিলাম, মানে একবার তো মুখ থুবড়ে পড়ে যাওয়ার মতনই হয়েছিল বেঁধে, ও উঠলে দাঁড়িয়ে পড়ে যেত। তো ঠিক আছে, ওকে টাটা, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।